কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে ফুসছে গোটা ভারত দশম দিনের মতো চলছে এই আন্দোলন এর ধারাবাহিকতায় ঘটনার সঠিক তদন্ত ও বিচারের দাবিতে দেশজুড়ে চব্বিশ ঘন্টা কর্মবিরতি পালন করছেন চিকিৎসকরা চিকিৎসকদের সর্বভারতীয় সংগঠন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন আইএমএ এই কর্মবিরতির ডাক দিয়েছে শনিবার সকাল ছটা থেকে রোববার সকাল ছটা পর্যন্ত বন্ধ রাখা হয়েছে সব ধরনের নন এমার্জেন্সি মেডিকেল সার্ভিস এছাড়া আবাসিক চিকিৎসকদের নিরাপদ থাকার জায়গার ব্যবস্থা আর হাসপাতাল চত্বরে ভাঙচুরে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি সহ পাঁচ দফা দাবি জানিয়েছেন তারা पेशेंट्स के हित में हमेशा काम करते रहते हैं इसके दौरान भी काम कर रहे हैं पर हम नहीं ये नहीं हैंडल कर सकते कि हमारे ऊपर वायलेंस हो हमारी जान खतरे में हो हमारे बच्चों की जान खतरे में हो কলকাতা সহ ভারতের বিভিন্ন রাজ্যের হাসপাতালে এই করোনবিরতির প্রভাব পড়ছে এতে ব্যাহত হচ্ছে চিকিৎসা সেবা ফলে ভোগান্তিতে পড়তে হচ্ছে সেবা নিতে আসা রোগী ও তার স্বজনদের লমসম পচাসো হাজার সংখ্যা মে ওপিডি মে সব লোক ইত সব আতে হ্যাঁ দূর দূর ছেল অলগ জা দিক হ্যাঁ রাত দখল কর্মসূচি চলাকালীন আরজি করের জরুরি বিভাগ সহ বেশ কিছু অংশে তাণ্ডব চালানোর অভিযোগে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে তিরিশ জনকে তবে এ ঘটনায় রাজ্য শাসক দল তৃণমূল কংগ্রেসের ভূমিকার তীব্র সমালোচনা করছে রাজ্য বিজেপির নেতারা वो बोल केवल संदीप घोष के थे वो भाव ममता बनर्जी के थे प्रोटेक्ट करने के लिए जो पर्पिट्रेटर्स ऑफ हीनियस क्राइम थे उनको बचाने की कोशिश ममता बनर्जी कर रही है ममता जी ध्यान रहे हम चिकित्सक हैं हम चिकित्सक हैं हम चिकित्सा करते हैं और अन्याय करेंगी तो अन्याय का चिकित्सा भी चिकित्सक कर सकता है এদিকে আরজিকর হাসপাতালের ঘটনায় নিন্দা জানিয়েছেন বলিউডের তারকারাও এ ঘটনার প্রতিবাদে নারী চিকিৎসকের পরিবারের পাশে দাঁড়িয়েছেন ঋত্বিক রোশন প্রিয়াঙ্কা চোপড়া কারিনা কাপুর আলিয়া ভাটসহ একাধিক তারকা